আলাইকুম, ips বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে 8ই মে আমার এক ভাইয়ের জন্য আমরা DSP 4 step একটা আইপিএস তৈরি করছি 24 ভোল্টের। এটা বানাইছি একটা ফ্রিজ চলার জন্য, দুইটা কম্পিউটার একটা ফ্রিজ এটি চলার জন্য তৈরি করছি, এবং একটা ফ্রিজ, দুইটা কম্পিউটার আর দুইটা সিলিং ফ্যান।
জি, দুইটা সিলিং ফ্যান।
তাতে আমাদের ওয়াট ইনস্ট্যান্ট লাগে 1600 ওয়াট। তাই আমরা আজকে এই আইপিএসটা দিয়ে 1600 ওয়াট টেস্ট করব, 24 ভোল্টের pure sine wave DSP 4 step একটা আইপিএস। আর এই আইপিএসটা বর্তমানে চার্জিং এম্পিয়ারে রয়েছে, চার্জিং মোড আছে, চার্জিং মোডে আছে। এটা 10 এম্পিয়ারে চার্জ করতেছে, এই যে 10 এম্পিয়ারে সে চার্জ করতেছে, 10 এম্পিয়ার চার্জিং। এই ক্লাম মিটার দিকে দেখাও, এই যে 10 এম্পিয়ারে চার্জ করতেছে। আর মেশিনটা হচ্ছে পরিচ্ছন্ন একটা মাদারবোর্ড। দেখো, মেশিনটা হচ্ছে পরিচ্ছন্ন একটা মাদারবোর্ড, DSP 4 step 24 ভোল্টের একটা আইপিএস, আর অরিজিনাল 100% কপার তামার তার 24 ভোল্টের। এটা হচ্ছে গিয়া পিওর, এটাতে কোনো রকম ভেজাল নাই। আর এই আইপিএসটায় আমরা লোড দিব, লোড দিব কত ওয়াট? 2500, 1600 ওয়াট আমরা লোড দিব। তো এই লোডের মধ্যে যারা আমাদের গ্রাহক তারা দেখতে পারবে যে এই আইপিএসটা কিভাবে আমরা লোড দিই। তো এই মুহূর্তে লোড তো আমাদের কন্ট্রোল রুমে আমরা লোড টেস্ট করি। আর এই আইপিএসগুলো আমরা প্রচুর পরিমাণ সেল করি, এরা লোড টেস্ট করতে হয় না, এরা আমাদের টেস্ট করাই থাকে। তারপরেও আমরা একটা টেস্ট করব। আর আমি আপনাদেরকে সবাইকে জানাই, যারা ইন্ডিয়ান যে কোনো আইপিএস কেনার আগে অবশ্যই লোডটা টেস্ট করবেন। লোডটা কিভাবে টেস্ট করবেন? নাম্বার 1, একটা বাতি জ্বালায়া, একটা ফ্যান চালায়া, 2 মিনিট চালায়া লোড টেস্ট করা যায় না। লোড টেস্টটা এভাবেই করতে হবে যে এক মন একটা বস্তা নিয়ে সবাই রাস্তার এই কোলা থেকে ওই কোলা নিয়ে পার করতে পারবে। সে এক মন নিয়ে রাস্তার এই পার থেকে ওই পার গেলে যাতে সে এক মন পোজা লয়ে লেছে বা একটা বড় ভারী জিনিস মাথায় করে নিয়ে এলেছে, এটা কিন্তু ঠিক না। লুটটা সে নিবে তখনই যখন তার মাথার মাঝে দিয়া এক মন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাড়ায় থাকতে হবে, সেই অরিজিনাল লুট নিতে পারে। তাই আমরা এই আইপিএসটা লুট টেস্ট করব 1500 ওয়াট। যেহেতু এই জায়গায় আমার ওয়ারিং করা না এসি, তাই আমরা লুট চেক করব। প্রথমে আমরা একটা RFL এর পানির কেতনি লইলাম, এটা ভীষণ একটা কেতনি। এটাতে লেখা রয়েছে, এদিকে ধরো, লেখা রয়েছে 1 ইয়ার ওয়ারেন্টি, এবং এটার নিচে দেখেন লেখা আছে লেখা আছে ক্যাপাসিটি, এটা হচ্ছে গিয়ে 1500 ওয়াট লেখা, এই দেখেন 1500 ওয়াট লেখা, আর এটা 100% আসলে ওয়াট লেখা। তো আমরা এই নতুন কেতনিটা দিয়া এই আইপিএসটা আমরা চালাবো, দেখবো এই কেতনিটা কি 100% কার্যকরী কিনা। আপনারা যেখান থেকে যে কোনো আইপিএস কিনবেন আগে কেতনি কুতনি টেস্ট করে নেবেন, ইস্তারি টেস্ট করবেন, কেতনি টেস্ট করবেন। যদি এগুলা দিয়া পানি ফুল গরম হয় তাহলে মনে করবেন ওই জিনিসটা কি হুজুর ঠিক আছে। আর যদি এটা দিয়া যদি কোনো আইপিএস লাগাইলে লগে লগে মানে ফুটা যায় ফাইটা যায়, তখন এটা কি ঠিক কি নাই, লোড নাই।
লোড টানতে পারে না।
তো এখন আমরা কেতনিটাকে ওপেন করলাম, তারপরে আমরা এটার থেকে এটার যে গ্যারান্টি কার্ডটা আছে এটা রাখলাম, কিচ্ছু হয়েছে না। তারপরে আমরা এই কেতনিটারে এই জায়গায় রাখলাম, আমরা পানি দিলাম, যেহেতু কেতনিটা নতুন আমরা পানি ঢাললাম, আমরা এই কেতনিটার পানি দিলাম, যেহেতু এটা নতুন বিক্রি করতে হবে সেক্ষেত্রে আমরা বেশি পানি দিলাম না। আবার অনেক ভাই মনে করবো বেশি পানি দিলে তো এটা বেশি টানবে না, এটা 1500 ওয়াটই টানবে, বেশি কম পানি দিলে না হয় 12 থেকে 1300 ওয়াট টানবে এ নিয়ে। তো এই মুহূর্তে আমরা এই কেতনিটা এই জায়গায় রাখলাম এবং এই কেতনিটা আমরা আইপিএস দিয়ে লুট দিব। যতক্ষণ পর্যন্ত এই কেতনিটা উপরে না উঠবে ততক্ষণ পর্যন্ত এটার আমরা লুটটা চালাইবই।
এটা কি রে, এটা কি রে, এটা।
এই খারো খারো, এটা তো দুইটা, এই যে কেতনির তার। এই মুহূর্তে আমরা আইপিএস এর তারটা খুলে নিলাম, কারণ পিডিবি থেকে আমরা এই তারটা আলগা করছি। দেখেন আমাদের মেশিনের কোনো গরম নাই, কোনো নয়েজ নাই, সুন্দর চলতেছে বিলকুল। এখন আমি পেছনে লোড টেস্টের জন্য রাখলাম আর আমি কেতনিটাকে অন করে দিলাম। এই দেখেন এদিকে এদিকে দেখেন এই জায়গায় কোনো বাতি জ্বলতেছে না। এখন আমি ইনভার্টারটাকে অন করে দিলাম, ইনভার্টার অন, ইনভার্টার অন হয়ে গেছে, কেতনিটাও অন হয়ে গেছে। এদিকে লুটটা আমরা টেস্ট করি। লুটটা 2 এসি আউটপুট ভোল্টেজ 230, লুট হচ্ছে 1250 ওয়াট। আমি বলছিলাম যে পানি যদি অর্ধেক দেওয়া হয় তাহলে 1250 ওয়াট, যদি ফুল দেওয়া হয় তাহলে 1500 ওয়াটে যাবে। এটা একটা 100% আমাদের ধারণা ঠিক আছে। যেহেতু কেতনিটা নতুন তাই আমরা এটার মাঝে বেশি পানি দিয়া নষ্ট করলাম না, এর কারণ এটা তো বিক্রি করবে দোকানদার, তো আবার বিক্রি করবে, আমরা তো এটার ব্যবহার করতেছি না, আমরা শুধু এটা দিয়ে লুট টেস্ট করতেছি। এই মুহূর্তে আমাদের কেতনিটা গরম হয়ে যেতেছে, আমরা তাকে লুড়ে রাখলাম। 1253 ওয়াট সে খাইতেছে।
যদি 1600 ওয়াট দেওয়া হয় তাহলে মেশিনটা কি করবে, ওভারলোড টিপ করে দিবে। আর এই মুহূর্তে যেই লুড টানতেছে এই লুডে এটা দিয়ে এক টন একটা এসি আরামসে চলবে, কারণ আমার ওই দোকানে এসি আমি আরামসে চালাই, একটা আইপিএস দিয়ে আমার এসিটা ভালো করে চলে। তো এই মুহূর্তে লোড টেস্টিং দেখেন, প্লাক্সের দিয়ে ধোঁয়া উঠতেছে। যে আইপিএস এ 1500 ওয়াট নিয়ে 4-5 ঘন্টা চলতে পারবে সেই আইপিএস ঠিক আছে। যে শুধু 1 মিনিট টেস্ট করলো সেটাকে টেস্ট বলা হয় না, টেস্ট সেটাই বলা হয় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই দেখেন এই মুহূর্তে ব্যাটারির কি সিঙ্গেল লু আছে, প্লাক্সটাও পানি গরম হয়ে গেছে, প্রচুর পরিমাণ ধোঁয়া, প্লাক্সটাও উইটা গেছে গা, ব্যাটারিটাও লু হয়ে গেছে গা। এলা বুঝুন, যেহেতু একটা ব্যাটারি সাইবের 200 আর একটা ব্যাটারি ইজি বাইকের, একটা ব্যাটারি একটু দুর্বল, এর জন্য সে ব্যাটারি লো। ব্যাটারি যদি লো থাকে তাহলে লো সিঙ্গেল দিবে, যদি ব্যাটারি ভালো থাকে সে ব্যাকআপ দিবে। আর এটা হচ্ছে 100% পিওর সাইনে 4 স্টেপ একটা আইপিএস 24 ভোল্টের।
আইপিএস
এবং এটার হুজুর এটার কি ইনপুট আউটপুট এবং এটার কি ওয়াট মানে অ্যাডজাস্ট ওকে আছে, 1600 ওয়াট ওকে আছে না আরও দেখাই তুইব
1600 ওয়াট, 1600 ওয়াট ওকে আছে।
ওকে আছে। যেহেতু এটা এনি পর্যন্ত লুড নিছে, আর এটা কি কনফিডেন্স আছে যে আপনার যে আরো কোনো সমস্যা হবে?
না না,
আমরা এরকম একটা আইপিএস একটা মসজিদে দিছি, সেটা দিয়ে কয়টা ফ্যান চালাই?
এই 19টা।
19টা ফ্যান। এটাই কি কোনো রিপোর্ট হইতেছে?
না না, আলহামদুলিল্লাহ।
আজকে 6 মাস ধরে তারাবির নামাজ, উমুক নামাজ, যাই প্রতি নামাজ পড়তেছে, মোটর চালাচ্ছে, কোনো রিপোর্ট হচ্ছে?
না, চলতেছে।
এবং আপনারা সবাই এই ডিএসপি গুলার আপনাদের এলাকা বা আমাদের কাছ থেকে আমাদের হুজুর আছে যারা এই আইপিএস গুলো তৈরি করে এবং ভালো, যাদের কাছ থেকে আপনারা এই ডিএসপি 4 স্টেপ আইপিএস ক্রয় করবেন অবশ্যই আপনারা দেখে ক্রয় করবেন এবং 100% লুটটা টেস্ট করে নেবেন। দেখেন এই মুহূর্তে আর কোনো ঝামেলা নাই। আর এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেল দেখে আইপিএস এর অর্ডার দিবেন, যারা আমাদের চ্যানেল দেখে কোনো সমস্যা হলে সমস্যার সমাধান খুঁজবেন, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে শুধু লোডটা টেস্ট করে দেখালাম, এবং যারা আইপিএস তৈরি করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে আপনারা প্রতারিত না হন। অরিজিনাল বিআরবি তামার তারদা কীভাবে pure sine F DSP 4 step IPS তৈরি করতে হয় আমরা সেই বিষয়টা আপনাদের ধরলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।